আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের ভালোবাসা ও দোয়াতে আমিও ভালো আছি। আপনারা দেখছেন YouTube channel Mehedi three sixty, সঙ্গে আছি আমি মোহাম্মদ Mehedi হাসান। ভিউয়ার্স, আমি জানি আপনারা অপেক্ষা করেন যে আমি নতুন কোনো ভিডিওতে নতুন কোনো অফার নিয়ে কখন আসব বা আমাদের যে প্রোডাক্টগুলো আছে সেগুলো কখন কম দামে বিক্রয় হয় বা কখন দামটা একটু বেড়ে যায়, এই সম্পর্কে আপডেট তথ্য আপনারা পাবেন আমার ভিডিওটিতে। ভিউয়ার্স, এ ধরনের আশাই হয়তোবা আমার ভিউয়ার্সরা আমাদের থেকে করে বলে আমি মনে করি এবং তাদের সেই প্রত্যাশা অনুযায়ী আমি সবসময় ভিডিও করার চেষ্টা করি, যেমনটি করেছি এখানে ফর্টি ইঞ্চ একটি বেসিক এলইডি টেলিভিশনে। ভিউয়ার্স, আমরা যখন একটি টেলিভিশন ক্রয় করি তখন যদি সেটি একটি চিপ প্রাইজের মধ্যে হয় তখন কিন্তু আমাদের দুই ধরনের সমস্যায় পড়তে হয়। আমরা অনেকেই মনে করি এত কম দামের মধ্যে চল্লিশ ইঞ্চ টিভি এটা কি টিকবে? আবার অনেকে আছে, আমার অনেক কাস্টমার্স আছে যারা এর আগে ব্যবহার করেছে সনি ব্রাভিয়া, এলজি ইত্যাদি ব্যবহার করে অনেক সময় তারা সেখান থেকে ভালো সার্ভিসটা পায়নি এবং সেক্ষেত্রে তারা তখন মনে করেছে যে একটি চায়নার টিভি তারা ক্রয় করে দেখুক, এবং অনেক কাস্টমার তারা view one পরবর্তীতে ব্যবহার করছে এবং তারা এই প্রাইজের মধ্যে এই ধরনের প্রোডাক্ট পেয়ে সন্তুষ্ট। আমি আবারও বলছি, এই প্রাইসের মধ্যে এই ধরনের সার্ভিসে তারা সন্তুষ্ট। আপনারা হয়তো বা মনে করতে পারেন আমি এখানে কোনো একটি ব্র্যান্ডের সাথে আমার ভিউ ওয়ানকে তুলনা করছি, এখানে প্রশ্নই আসে না, কারণ একটি ব্র্যান্ডেড টেলিভিশন, সেটা সনি হোক সেটা এলজি হোক, সেটি যদি আপনি চল্লিশ ইঞ্চ কিনতে চান সেক্ষেত্রে আপনাকে অ্যারাউন্ড ফর্টি থাউজেন্ডের উপরে বাজেট করতে হবে। ঠিক অর্ধেক করে কম প্রাইসে আপনাদের মনের মধ্যে যেন সন্দেহ না থাকে যে কম প্রাইসের এই টিভি টিকবে কিনা, এই টিকবে কিনা এই প্রশ্নটির উত্তর দেওয়ার জন্য আমি জাস্ট এক্সাম্পলটি ব্যবহার করেছি। ভিউয়ার্স, আরেকটি কথা বলে নিই, আমরা কিন্তু টিভিতে আমাদের view one টেলিভিশনের যে view one ব্র্যান্ড এখানে প্রায় তিন বছর পূর্তি করতে চলছি, সেটি নিয়ে আমাদের ভিডিও আসবে এবং আমাদের সেলিব্রেশন হবে, সেটি কক্সবাজারে হবে। আশা করছি সেই ভিডিওগুলো আপনারা পহেলা বৈশাখের পরেই পাবেন, আমার চ্যানেলেই পাবেন যে আমাদের ভিউ ওয়ানের তিন বছর সফলভাবে যাত্রা। এবং আপনারা জানেন আর ওয়ান কম্পিউটার্স দীর্ঘ তেরো বছর আপনাদের সঙ্গে আছে, আপনাদেরকে সার্ভিস দিচ্ছে, আপনাদের ভালোবাসা পেয়েছে। আজকে টিভি সম্পর্কে যেহেতু বলছি, বাকি কথাগুলো অনেক সময় এসে যায়, কারণ কেউ একজন একটি প্রোডাক্ট কেনার আগে কোথায় থেকে কিনছে বা কি প্রোডাক্ট কিনছে এই সম্পর্কে ধারণা নিতে চায়, তাদের ধারণা নেওয়ার তাদের ধারণা দেওয়ার জন্য এই কথাগুলো বলা। ভিউয়ার্স, এটি একটি ফর্টি ইঞ্চ বেসিক টিভি, অতএব এটিতে যদি আপনারা ভিডিও, অনলাইন ভিডিও বা ইউটিউবের ভিডিও দেখতে চান, বা গুগল প্লে স্টোর বা ইত্যাদি ব্যবহার করতে চান, তাহলে ছোট্ট একটি হিসাব আছে এখানে যে আপনাকে একটি অ্যান্ড্রয়েড বক্স কিনতে হবে, যেটির প্রাইস সর্বনিম্ন আঠারোশো টাকা। সেখানে ওয়ান জিবি র্যাম থাকবে, এইট জিবি রম থাকবে। সেটি কিনলে আপনারা এই বেসিক টিভিকে অ্যান্ড্রয়েড টিভিতে রূপান্তরিত করতে পারবেন। এছাড়া আপনারা যদি মনে করেন কম্পিউটারের ডিসপ্লে, সিসি ক্যামেরার ডিসপ্লে হিসাবে এই মনিটরটি ব্যবহার করবেন বা এই টেলিভিশনটি ব্যবহার করবেন, করতে পারেন। এই টেলিভিশনের যে রেসপন্স টাইম ফাইভ মিলি সেকেন্ড, এছাড়া এটির রিফ্রেশ রেট সিক্সটি হার্টজ, এটি চলবে মাত্র সেভেন্টি ফাইভ ওয়াটে। এটির ভিউইং অ্যাঙ্গেল অতএব সাইড থেকে ওপর থেকে দেখতে পারবেন একশো আটাত্তর ডিগ্রি, অতএব আপনি একদম কর্নার থেকে দেখলেও এই টেলিভিশনটি স্পষ্টভাবে দেখতে পারবেন, কোনোরূপ নেগেটিভ ভিউ শো করবে না। টেলিভিশনটির প্রাইস হলো পনেরো হাজার পাঁচশো টাকা। Replacement warranty, parts replacement warranty পাবেন দুই বছর, প্যানেল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন এক বছর, বাকি দশ বছর পাবেন ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। ভিউয়ার্স, আপনারা এই টেলিভিশনটি পারচেস করতে পারবেন Bangladesh এর যে কোনো জায়গা থেকে। আমরা টেলিভিশনটি যখন আপনাকে কুরিয়ারে পাঠাবো তখন এটি বাবল র্যাপিং করে পাঠাবো, যেন এই টেলিভিশনটি ক্ষতিগ্রস্ত না হয় পরিবহনের সময়। এবং অবশ্যই আপনাকে টেলিভিশনটি অর্ডার করতে হলে একটি নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্ট আমাদের বিকাশ নাম্বার অথবা ব্যাংক অ্যাকাউন্টে জমা দিতে হবে। ভিউয়ার্স, এই টেলিভিশনটি সরাসরি কিনতে পারবেন আমাদের new Elephant Road Alpana Plaza second floor তিনশো পনেরো তিনশো ষোলো নাম্বার শপে। আপনাদের সুবিধার জন্য আমরা সবসময় হেল্পলাইন নাম্বার দিয়ে রাখি, যেন আপনাদের মনের মধ্যে কোনো কৌতূহলবশত প্রশ্ন আসলে আপনারা সে প্রশ্নগুলো করতে পারেন। আপনারা যে কোনো সময়ই আপনাদের ফ্রি টাইমে আমাদের হেল্পলাইন নাম্বারে কল দিয়ে আমাদের টেলিভিশন বা আমাদের শোরুম সম্পর্কে জানতে পারবেন। কানেক্টিভিটি হিসেবে পাচ্ছেন দুইটি ইউএসবি পোর্ট, দুইটি এইচডিএমআই পোর্ট ও একটি ভিজিএ পোর্ট। ভিউয়ার্স, আমাদের view one ব্র্যান্ডটি Bangladesh সরকার কর্তৃক অনুমোদিত একটি ব্র্যান্ড এবং এই ব্র্যান্ডের টেলিভিশনগুলোতে আমরা এক্স প্রোটেকশন সিস্টেম ব্যবহার করেছি, যেন বজ্রপাতে আপনার টেলিভিশনটি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। এখানে sixteen point seven millions colours ব্যবহার করা হয়েছে। এই ভিডিওটি আমরা ব্যবহার করছি পেন ড্রাইভ থেকে। পেন ড্রাইভ থেকে আপনি ফুল এইচডি রেজুলেশনে ভিডিও দেখতে পারবেন, যেটি আমরা এখানে দেখাচ্ছি। ভিউয়ার্স, আপনি যদি ফোর কে রেজুলেশনের ভিডিও দেখতে চান তাহলে একটি Android four K T V box ক্রয় করবেন, তাহলে আপনি ইউটিউব থেকেও ফোর কে রেজুলেশনের টিভি, ফোর কে রেজুলেশনের ভিডিও এই টেলিভিশনে দেখতে পারবেন। আমার হাতে দেখছেন আপনারা ইয়ার মাউস, এবং এই ইয়ার মাউসের কাজ কি অনেকেই জানেন, যারা জানেন না তাদের করে তাদের জন্য ছোট্ট করে বলছি। এই ইয়ার মাউস দিয়ে এর ইয়ার মাউসের মধ্যে আসলে কিবোর্ড এবং মাউস দুইটাই রয়েছে। আপনারা যারা ল্যাপটপ ব্যবহার করেন, ল্যাপটপের যেমন টাচপ্যাড আছে, প্লাস ল্যাপটপের যেমন কিবোর্ড আছে, তেমন আসলে এটির মধ্যে আছে। অনেকেই জানেন এটি আপনি রুমের যে কোনো জায়গা থেকে এই টেলিভিশনটিকে কন্ট্রোল করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা অবশ্যই আপনাদের মন্তব্য কমেন্টস বক্সে প্রকাশ করতে ভুলবেন না। আপনাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকি এবং আমি নিজে সেই কমেন্টগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করি। আপনারা যদি বিস্তারিত কোনো প্রোডাক্টের দাম বা কোনো মূল্য সম্পর্কে জানতে চান, আমাদের হেল্পলাইন নাম্বারে কল দিবেন, তারা সবসময় প্রস্তুত আছে আপনার করা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। ভিউয়ার্স, আপনাকে ধন্যবাদ আপনার মূল্যবান সময়টুকু দিয়ে ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আপনার বন্ধু বান্ধবীদের সাথে। এবং শেষ বেলায় একটি কথা বলতে চাই, সবসময় চেষ্টা করবেন বাবা মায়ের সাথে সুন্দর ব্যবহার করার, কারণ আপনি যত সুন্দর ব্যবহার করবেন তাদের সাথে, ভবিষ্যতে আপনার সন্তানরা আপনার সাথে সেরূপ ব্যবহার করবে, এটা আপনি প্রত্যাশা করতে পারেন। ভালো থাকবেন আপনারা, আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।